আলমারি বলা চলে, এটা বিশ হাজার টাকা।
মিনি আলমারি বিশ হাজার টাকা,
কালার বার্নিশ কমপ্লিট করে দিয়ে এটার দাম রাখবো ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় কালার বার্নিশ কমপ্লিট করে এটা ছাব্বিশ হাজার।
আসবে,
এটা কালার বার্নিশ কমপ্লিট করে দিয়ে এটা ভাই পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
পুরো ভিডিওতে ছিল আপনার তিরিশ হাজার টাকা, এই ভিডিওতে এটা আঠাশ হাজার টাকা।
আচ্ছা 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 আটা
কালার বার্নিশ কমপ্লিট করে দিয়ে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
ভিডিওতে ভাই যদি আপনি বার্নিশ কালার কমপ্লিট করে নিতে চান এটা আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। এর জন্য ডিসকাউন্ট দিয়ে এটা চব্বিশ হাজার টাকা পাওয়া, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। ভাই আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই আমি ভালো আছি, আপনিও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম। আপনার শোরুমে দেখতেছি তো ইউজ পরিমাণে সেগুন কাঠের প্রোডাক্ট ভাই। তো ভাই এই শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, সোনারগাঁও জনপথ, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর রোড।
আচ্ছা, তো ভাই আজকে বাদে আর পাঁচ দিন তো ঈদের আছে ভাই, ঈদের উপলক্ষে কিরকম ধরনের অফার দিবেন ভাই?
আজকে ভিডিওতে আপনার ঈদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। আমি প্রত্যেকটা মাল দেখাবো এবং প্রত্যেকটা মালের আপনার অফার দিয়ে দিব। আমি কাস্টমার ভাইদেরকে বলবো ভিডিও দেখেন এবং আমাদের অফারটা গ্রহণ করেন।
আচ্ছা, তো ভাই শুরুতেই কি দেখাবেন ভাই?
আমি শুরু করার আগে কাস্টমার ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
আচ্ছা
আমাদের এই জায়গায় এই ছোট্ট দোকানে আমাদের সম্পূর্ণ ডিসপ্লে নেই, এছাড়াও আমাদের আরো পাঁচটা গোডাউন আছে যে জায়গায় আমাদের অসংখ্য ফার্নিচারের স্টক আছে। আপনারা এসে দেখে আলোচনা সাপেক্ষে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি দেখাবেন?
আমি প্রথমেই শুরু করব আপনার সামনের থেকে ওয়াল ক্যাবিনেট দিয়ে শুরু করছি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট সম্মানিত সেগুন কাঠের ভাই এটা।
এটা ফুল চিটাগং সেগুন দিয়ে করা, এটা ছয় ফিট বাই সাত ফিট হাইটের উপর করা হয়েছে।
আচ্ছা,
এটা পাকা দেড় ইঞ্চি সলিড
ছয় ফিট বাই সাত ফিট পাল্লার উপরে।
পাল্লাটা উপরে পাকা দেড় ইঞ্চি, হাতল গুলো অনেক কোয়ালিটিফুল হাতল, ভিতরে আছে দেড় ইঞ্চি থিকনেসের সেল, সবকিছু মিলিয়ে একটা কোয়ালিটি ফুল ক্যাবিনেট, এটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা, সেলফ দেখেন বেশ কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকছে সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ,
ভিতরে সলিড দেড় ইঞ্চি গামারি কাঠ দিয়ে করা,
সলিড দেড় ইঞ্চি গামারি কাঠ। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত
ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে, অল বডি সেগুন কাঠের। দেখেন কাঠগুলো।
সেগুনের, এটা পিছনে দিয়ে করা হয়েছে এবং সবকিছু মিলিয়ে একটা কোয়ালিটি ফুল একটা কেক।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই এটা?
এটা বার্নিশ কালার কমপ্লিট করে দিয়ে এটা রাখবো কাস্টমার ভাইদের জন্য
মোটামুটি আমার ছত্রিশ হাজার টাকা সম্পূর্ণ কমপ্লিট করে,
ছত্রিশ হাজার। এটা কমপ্লিট হ্যান্ড পলিশ করে দিয়ে কমপ্লিট করে এটা ছত্রিশ হাজার টাকা হলে আপনি
শুধু গাড়ি ভাড়া দিবে নিয়ে যাবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
তারপরে একটা ওয়ার্ডরোব আছে, এটা আপনার এটা বিক্রি হয়েছে, এটা কালার করে রাখছি, এটা ফাইনাল ফিনিশিং হয় নাই, এটা আরো গ্লেজি হবে।
ওয়ার্ডরোব ভাই, এটা কালার করা নাকি ভাই? এটা আরো গ্লেজি হবে। দেখেন ভিউয়ার্স, এখন এটা তো ফিনিশিং হয় নাই।
ফিনিশিং এখনো বাকি আছে না, দেখ পুরা কমপ্লিট করার পরে আরো গ্লেজি আসবে, বাচ্চা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা পাকা আপনার এক ইঞ্চি সলিড চিটাগং সেগুনের, এটা পায়া করে করা হয়েছে।
এক ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা, গাছ পায়ার উপরে
এটা এটা ঈদের জন্য ছাড়, এটা পূর্বের ভিডিওতে ছিল পঁচিশ হাজার টাকা, এখন বর্তমান ঈদের জন্য ছাড় দিয়ে এটা করা হচ্ছে চব্বিশ হাজার টাকা। যে কোনো কাস্টমার ভাই যদি নিতে চান তাহলে চব্বিশ হাজার টাকা করে নিতে, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। এটার সাইজটা কতটুকু ভাইয়া?
এটা পাঁচ ফিট বাই চার,
পাঁচ ফিট বাই চার ফিট থাকতেছে, সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ থাকতেছে, এক ইঞ্চি গামারি।
ভিতরে চলে এক ইঞ্চি গামারি কাটার, পিছনে সিক্স মিলি বুম দিয়ে করা হয়েছে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
তারপরে একটা ডাইনিং এইদিকে দেখাই, যেহেতু সামনে
ডাইনিং টেবিল
সামনে ঈদ যেহেতু সে ক্ষেত্রে আপনার ডাইনিংটা দেখাই।
দেখেন ভিউয়ার্স,
চিটাগং সেগুনের এবার ক্লিয়ার ফাইবার, অনেক সুন্দর ফাইবার, পাকা এক ইঞ্চি থিকনেস উপরে করা হয়েছে।
ফাইবার গুলো দেখেন, এক ইঞ্চি।
পায়াগুলা আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, এবং টেবিলের পায়াটা করা হয়েছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, সলিড পায়ের উপরে।
সলিড।
আচ্ছা, এটার সাইজটা কতটুকু?
এটা আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা,
এটা আপনি কালার বানিশ করে কমপ্লিট করে দিয়ে এটার দাম রাখবো ভাইয়া ঈদের জন্য ছাড় দিয়ে চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। একবারে সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল থাকতেছে ভাই। এটা কতদিনের অফার থাকবে ভাই?
এই অফারটা আপনার ঈদের চাঁদ রাত পর্যন্ত থাকবে।
চার রাত পর্যন্ত এই অফারটি থাকবে। আচ্ছা, এটা পলের পার্সেন্টটা কতটুকু আছে ভাই?
এটা পলের পার্সেন্ট বলতে আমাদের আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আপনার এইটটি পার্সেন্ট পল থাকবে, সার থাকবে এবং টোয়েন্টি পার্সেন্ট পল থাকবে।
শাড়ি থাকবে, টোয়েন্টি পার্সেন্ট পল থাকবে,
এটা এইটটি ফাইভ পার্সেন্ট আপনার সার আছে, পনেরো পার্সেন্ট পল আছে।
এইটি ফাইভ পার্সেন্ট। এই যে দেখেন কাঠগুলো দেখেন, একবার কাঠগুলো দেখলে আপনি ন্যাচারালি ভাবে কাঠগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কত পার্সেন্ট পল বা শাড়ি কাঠ।
র কালার আছে, কালার দেখেন কাঠের ফাইবার গুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
আচ্ছা ভাই, এটা কালার কমপ্লিট করে চব্বিশ হাজার টাকা থাকতেছে, চব্বিশ হাজার টাকা, রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা।
ঈদের জন্য ছাড় দিয়ে এটা চব্বিশ হাজার টাকা, রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা। জি।
আচ্ছা,
তারপরে একটা ক্যাবিনেট আছে, এটাও চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে।
ওয়াল ক্যাবিনেট।
প্রত্যেকটা পাল্লা এক ইঞ্চি থিকনেসের উপরে, শুধু ভিতরের সেলফটা প্রসেসিং দিয়ে করা হয়েছে।
আচ্ছা, প্রসেসিং উড থাকতেছে,
এটা আমাদের মোটামুটি কোয়ালিটি, তারপরে ওইটা বিশ বছরের গ্যারান্টি আছে।
বিশ বছরের গ্যারান্টি,
বিশ বছরের ভিতর যদি গুনে ধরি সেক্ষেত্রে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে দেওয়া যাবে।
জি ভাই, এটা ছয় ফিট চার পাল্লার উপরে করা হয়েছে, ছয় ফিট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা কোনো কাস্টমার ভাই যদি নিতে চান তাহলে এটা বার্নিশ কালার কমপ্লিট করে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
তারপরে একটা সুন্দর সিম্পল ডাইনিং করা হয়েছে নাদিয়া ডিজাইনের উপরে, একবার এটা
আরো একটি ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল এবং কার্ভ করা, এটা যেটা বলা হয়।
কার্ভ করা আছে, পিছনে আপনার কার্ভ করা, বসতেও অনেক আরামদায়ক।
আচ্ছা,
এটা এটাও আপনার টপটা হলো এক ইঞ্চি, পায়াগুলো আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
এক ইঞ্চি সলিডের উপরে। আচ্ছা,
টেবিলের পায়াটা আপনার সলিড চার ইঞ্চির উপরে করা হয়েছে, সুন্দর একটা ডিজাইন।
সলিড চার ইঞ্চ। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, একবারে ন্যাচারালি ভাবে কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে সেগুন কাঠের।
এটা সাইজটা কত রাখবে?
এটাও ভাইয়া ঈদের জন্য আমাদের রেগুলার পূর্বের ভিডিওতে ছিল পঁচিশ হাজার, চব্বিশ হাজার, ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে ঈদের পরে এটা ঈদের জন্য আমাদের ডিসকাউন্ট এক হাজার টাকা আপনার কাস্টমার ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা চব্বিশ হাজার টাকা করে।
এটাও চব্বিশ হাজার। ভাই গত ভিডিওতে তো পঁচিশ হাজার ছিল ভাই, চব্বিশ হাজার টাকা। ফুললি সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আচ্ছা ভাই আর কি দেখাবো?
এরপরে এই ক্যাবিনেট, ক্যাবিনেটটা চার পাল্লার উপরে করা হয়েছে, এটাও সেগুন কাঠের, বিশ বছরের গুণের গ্যারান্টি আছে।
আরো একটি ওয়াল ক্যাবিনেট।
যদি কোনো কাস্টমার ভাই নিতে চান তাহলে এই ক্যাবিনেটটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আর কি দেখাবেন ভাই?
তারপরে একটা সোফা আছে নাদিয়া মডেলের, সিম্পল ডিজাইনের, সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করা, পায়াগুলো পায়াগুলা টুন করে করা, এটা এক ইঞ্চি সলিড বাটামের উপর করা, অনেক মজবুত করে, এটা একবার শুকনা কাঠের।
সোফার কালেকশন। আচ্ছা সলিড এক ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা
আপনি এটা আপনার two two one five six, একটা সেন্টার টেবিল আছে, গ্লাস টপের উপরে সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এটা সাইজটা কত রাখবে? আচ্ছা ইউনিক ডিজাইনের মধ্যে একটি গ্লাস টপের এই সেন্টার টেবিল থাকতেছে, এই যে এটা।
হ্যাঁ, সেম ম্যাচিং করে আপনার সেম ম্যাচিং করে আপনার সেন্টার টেবিলটাও করা হচ্ছে।
আচ্ছা
এটা কোনো কাস্টমার ভাই যদি নিতে চান হ্যান্ড পলিশ করে দিয়ে সুন্দর করে কালার কমপ্লিট করে দিয়ে এটার দাম রাখবো ভাইয়া চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা
এরপরে আছে একটা ক্যাবিনেট, যারা ছোট ক্যাবিনেট চান দুই পাল্লার উপরে, তাদের জন্য এই ক্যাবিনেটটা এটা নিতে পারবেন, কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা পনেরো হাজার
ক্যাবিনেট দুই পার্টের। আচ্ছা পনেরো হাজার টাকা একবার ফিক্সড।
একবার।
আচ্ছা
তারপরে আছে একটা খাট, অরিজিনাল চিটাগং সেগুনের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিডের উপর করা, সেম পাকা কাজ করা আছে, একবার ইউনিক ডিজাইন,
আড়াই ইঞ্চি ইউনিক ডিজাইনের মধ্যে আড়াই ইঞ্চি সলিড থাকতেছে, লেগ সাইডের same to same design, semi box তো ভাই।
এটা সেমি বক্স।
আচ্ছা
এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চান হ্যান্ড পলিশ করে কালার বানিশ কমপ্লিট করে দিই, এটার দাম রাখবো পঁচিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার একবারে কমপ্লিট, চব্বিশ হাজার টাকা,
পূর্বে আমার হ্যাঁ কমপ্লিট। পূর্বের ভিডিওতে ছিল এটা পঁচিশ হাজার টাকা, ঈদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে এটা চব্বিশ হাজার করে দিলাম।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আর কি কি কালেকশন দেখাবেন?
তারপরে আছে একটা সোফা সেট, সোফাটা হলো আকাশমণি কাঠের উপরে করা, সুন্দর একটা ডিজাইন, সুন্দর ফিনিশিং দিয়ে, পিছনে নকশা গোলাপ নকশা দেওয়া আছে দেখেন।
সোফার কালেকশন আকাশমণি, দেখেন ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন, বক্স সোফা।
এটার সামনে আছে আপনার বক্স করে দেওয়া, বানিশ করার পরে অনেক সুন্দর লাগবে, সামনের পার্টটা ব্লক থাকবে, সেজন্য দেখতে অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা
এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চান কালার বানিশ করে দিয়ে এটা বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা একবার কমপ্লিট।
একবার কম, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
তারপরে এদিকে আছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের সিম্পল ডিজাইনের উপরে, এটাও একটা আপডেট ডিজাইন, ইউনিক।
সিম্পল ডিজাইনের মধ্যে
দেখেন কত সুন্দর করে করা হয়েছে, একবারে অনেক ভালো কাঠ দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের উপরে করা।
দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা নিতে পারেন।
আচ্ছা
এই ডাইনিংটার দাম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
প্রত্যেকটা ডাইনিং আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা করা হচ্ছে।
চব্বিশ হাজার টাকা।
সবাই যদি নিতে চান চব্বিশ হাজার টাকা।
এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম,
একটা ডাইনিং টেবিল আছে, সেম চিটাগং সেগুনের উপরে করা, আড়াই ইঞ্চি বাই আড়াই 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 পায়া, চার ইঞ্চি সলিড
আড়াই আড়াই বা চার ইঞ্চি সলিড থাকতেছে এটা।
টেবিলের পায়া।
আচ্ছা,
এই টেবিলটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চান, সেটা আপনার কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটার দাম চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
ছয় ফিট,
এটাও সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
পাঁচ, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
প্রত্যেকটা ডাইনিং এর আমাদের রেগুলার মেজারমেন্টের উপরে করা হয়েছে। গ্লাসটা আছে আপনার সাড়ে তিন বাই সাড়ে পাঁচ ফিট উপরে। যদি কেউ ছোট নিতে চান সেক্ষেত্রে পাঁচ ফিট বাই তিন ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি ভাই।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে আছে একটা সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে সেম ফুল ডিজাইনের মধ্যে থাকতেছে।
জালি করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
আপনি কাঠের ফাইবার গুলা দেখেন, অনেক সুন্দর ফাইবার, নিখুঁত একটা মাল। আপনি বানিশ করার পরে আরো অনেক সুন্দর দেখা যাবে, যখন এটা ডিসপ্লে করা হবে অনেক সুন্দর দেখা যাবে। এই মালটা আপনি নিতে পারেন। এই মালটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটাও আপনার আড়াই ইঞ্চি থিকনেসের উপর যেহেতু, এটাও আপনার চব্বিশ হাজার করে দিলাম, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটা খাট দেখছিলাম,
পিছনে একটা আছে সাড়ে তিন ইঞ্চির উপরে এল ডিজাইনের উপরে করা, একবার পাকা সাড়ে তিন ইঞ্চি সলিড, হান্ড্রেড পার্সেন্ট আপনার সিজনিং করে করা, ফুল সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর।
অ্যাজ ডিজাইন। আচ্ছা
লেগ সাইডটাও আপনার সেম কাজের উপরে করা, একটা হালকা পাজ আছে, হ্যাঁ, এটা আপনার উপরে একটু কাজ করে বাজ করা হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, রাউন্ডের ভিতরে
এই
সাতাইশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, আর কি দেখান ভাই?
তারপরে আছে একটা ক্যাবিনেট, তিন পাল্লার উপরে করা হয়েছে। অনেক কাস্টমার বলে যে তিন পাল্লা ক্যাবিনেট, এদের জন্য এই তিন পাল্লা ক্যাবিনেটটা আনছি।
তিন পাল্লার ভিতরে
এই ক্যাবিনেটটা যদি আপনি নিতে চান সেগুন কাঠে, এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা রাখবো ভাইয়া ষোলো হাজার টাকা দিবে।
ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই একটু বাছাই করে কিছু প্রোডাক্ট দেখাবেন ভাই, ঈদের কালেকশন বাছাই করে।
এই দেখেন ঈদের জন্য ডাইনিংটা আমাদের আসলে ঈদের সামনে বেশি চলবে, এই জন্য আমাদের ডাইনিং এর কালেকশনটা অনেক বেশি আছে।
দেখ,
আরো হিউজ পরিমাণ কালেকশন আমাদের গোডাউনে স্টক আছে, অসংখ্য কালেকশন স্টক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার ভাই দেখে নিতে চান, আলোচনা সাপেক্ষে নিতে চান, তাহলে আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে। আমাদের পাঁচটা গোডাউন আছে, পাঁচটা গোডাউনের ভিতরে হিউজ পরিমাণ মালের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখে এসে দেখে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারেন।
দাম দর করে নিতে পারবে, সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটাও ভাইয়া ওই আপনার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকাই ছিল পূর্বের ভিডিওতে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, দেখেন ভিউয়ার্স, ওয়াল ক্যাবিনেটটি দেখেন,
এরপর একটা ওয়াল ক্যাবিনেট আছে, দেখেন কত সুন্দর লতা গোলাপের উপর করা হয়েছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠে,
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের উপরে,
ভিতরে এবং বাহিরে ফুল চিটাংশ, ভিতর ভাই ফুল।
ফুললি সেগুন কাঠের। আচ্ছা,
এটা দেখেন হাতল গুলা মানে কোয়ালিটি ফুল হাতল এবং লক যা কিছু আছে সবকিছু কোয়ালিটি ফুল। আপনি ভিতর ভাই সেগুন যেগুলো সুন্দর একটা ডিজাইন, বানিশ করার পরে আরো সুন্দর লাগবে। এই ক্যাবিনেটটা যদি কোনো কাস্টমার নিতে চান তাহলে কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটার দাম পড়বে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
এটা আরো কোনো ভিডিওতে আটত্রিশ হাজার,
আচ্ছা, এই ভিডিওতে থাকতেছে ছত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট একবারে কমপ্লিট করে।
এই ভিডিওতে আপনি দুই হাজার টাকা এটা ডিসকাউন্ট, আপনার ছত্রিশ হাজার।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
তারপরে দেখেন একটা গোলাপ খাট, উট গাড়ির
গোলাপ খাট, উট গাড়ি যেটা বলা হয়, দেখেন কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
এই যে আপনার পুরা আপনার গাড়িতেও গোলাপ আছে, ভিতরে আপনার গোলাপের কাজ আছে, সেম টু সেম পাকা কাজ, আড়াই ইঞ্চি সলিড, একবার পাকা আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি পাক্কা আড়াই ইঞ্চি। এটা তো খোদাই করা ভাই, এটা সম্পূর্ণ।
এই কাজগুলো আপনার খোদাই করে করা হয়েছে, অনেক সুন্দর করে খোদাই করে কাজ করা, কোনো চাপ নকশা না।
আচ্ছা, আর নকশা তো সম্পূর্ণ হাতে থাকতেছে।
এটা যেগুলো হাতে না, এটা মেশিনে করা হচ্ছে, কিন্তু এটা মেশিনে করা, কিন্তু ফিনিশিংটা অনেক।
আচ্ছা, এগুলো মেশিনে করা। আচ্ছা, স্মুথ ভাবে ফিনিশিংটা করা হয়েছে। আচ্ছা,
এই মালটা যদি কোনো কাস্টমার নিতে চান, বিশেষ করে এই মালটা নিতে পারেন, এটা কিন্তু এটা সাতাশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
সাতাইশ হাজার টাকা ছিল। এটা কি অফারটা কতদিন থাকবে ভাই? এটা
এটা চার রাত পর্যন্ত থাকবে।
চার রাত পর্যন্ত এই অফারটি থাকবে।
জি ভাইয়া, ছয় পিস টিভি।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্সে। আচ্ছা,
এরপরে দেখেন একটা এই যে ডিজাইন, সেগুন কাঠের একবারে সুন্দর ইউনিক একটা ডিজাইন, হালকা কাজের উপরে আড়াই ইঞ্চি সলিড।
ডিজাইন আরেকটি আড়াই ইঞ্চি সলিড, একবার সম্পূর্ণ তো খোদাই করা এগুলো।
এই মালটা একবার খোদাই করে কাজ, যে কোনো চাপ নকশার কোনোই নাই, অনেক হেভি, অনেক মজবুত একটা খাট।
আচ্ছা
খাটটা যদি কোনো কাস্টমার নিতে চান, চিটাগং সেগুনের হাইসাগুলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এই খাটটার জন্য আপনার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাইয়া, এই পুরো ভিডিওতে ছয় পিস সাথে পুরো ভিডিওতে এটা ছিল আমার ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার,
এই ভিডিওতে আপনার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা,
পিছনে আছে আপনার সাড়ে তিন ইঞ্চি চুল, এটা একটা সেম পাকার কাজের
সেম পাকার খাট,
সাড়ে তিন ইঞ্চি চুল, চিটাগং সেগুন,
চিটাগাং সেগুন কাঠের। দেখেন নকশাগুলো দেখেন,
অনেক সুন্দর। এটা সবচেয়ে বড় কথা হলো কাঠের মাল আপনার সিজনিং করা থাকে না, এগুলা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করা হয়েছে। মানে ফাটার তার আপনার দেখা গেছে কম, হ্যাঁ গ্যারান্টি আছে যে মোটামুটি এগুলো ফাটবে না, এটা একটা সিউরিটি আছে।
গ্যারান্টি। আচ্ছা, এগুলো ফাটার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এই খাটগুলো যদি নেন, সাড়ে তিন ইঞ্চি সলিড সেম পাকা কাজের উপরে, একবারে বানিশ কমপ্লিট,
বাইশ হাজার। আচ্ছা মিলন ভাই, এটা যে ফাটার গ্যারান্টি দেয়, যদি ফাটা দেয় সেক্ষেত্রে কি করে দিবেন?
এটা ফাটবে না। তার কারণ কিছু কিছু খাট আমরা জানি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, এগুলো ফাটার গ্যারান্টি দেওয়া যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস থাকতেছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের। ওরে ভাই, এই সাইডে এগুলো কি ভাই?
তারপরে দেখেন একটা আপনি টাইটানিক কেবিনে গ্লাস টপের উপর করা হয়েছে, ten milli glass, ten milli glass, ভিতরে প্রত্যেকটা সেম টেন মিলি গ্লাস অনেক মজবুত।
glass টপের উপরে ten M M glass. আচ্ছা,
আপনার ভিতরে চিটাগং সেগুন দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে। এটা বানিশ ছাড়া আছে, এটা বানিশ করার পরে আরো সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে। এই ক্যাবিনেটটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চান, কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটার দাম পড়বে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা গ্লাস পাল্লার, এবং ভিতরে সেলফ গুলো থাকতেছে সম্পূর্ণ টেন এম এম গ্লাসের উপরে।
গ্লাস কালার, জি ভাই, টেন এম এম গ্লাস।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
তারপরে আছে ফুল বক্স খাট,
ফুল বক্স খাট, দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে।
এগুলো খোদাই করে অনেক সুন্দর করে হাতে কাজ করা হয়েছে, সাড়ে তিন ইঞ্চি সলিড।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি সলিড।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, সাড়ে তিন ইঞ্চি সলিড
সেম পাকাটা আপনার অনেক সুন্দর করে আপনার সাড়ে তিন ইঞ্চি সলিড উপর খোদাই করে কাজ করা হয়েছে, সেগুন কাঠ,
সেগুন কাঠের উপরে। আচ্ছা, ফুল বক্সে তো
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং ফুল বক্স। হাইসাটা হলো আপনার দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা।
এটা প্রাইসটা কিরকম? ফুল বক্সে সাড়ে তিন ইঞ্চি সলিড ফুল বক্সে থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের এই খাটটি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
পূর্বের ভিডিওতে পঁয়তাল্লিশ ছিল, দুই হাজার
দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা হাইটটা তো আপনার সাড়ে পাঁচ ফিটের উপরে হচ্ছে।
হ্যাঁ, এটার হাইটটা আপনার পাঁচ ফিটের, সাড়ে পাঁচ ফিটের মতো।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ওই সাইডে,
তারপরে একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটা দেখেন, এটা একটা অনেক সুন্দর একটা ক্যাবিনেট, চিটাগং সেগুনের।
ক্যাবিনেট
সামনেটা একটু আগাই দিয়ে পিছনে একটু দেখা গেছে গ্যাপ করে করা হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। গর্জিয়াস একটা, গর্জিয়াস একটা ক্যাবিনেট চিটাগং সেগুনের, ভিতরে সলিড এক ইঞ্চি গামারি কাঠ দিয়ে করা।
গর্জিয়াস এর ভিতরে দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
এই ক্যাবিনেটটা কোনো কাস্টমার ভাই যদি নিতে চান কালার বানিশ কমপ্লিট করে, এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা, এটা আপনাদের এটা দুই পার্ট, উপরে এবং নিচে দুই পার্ট।
এই তিন পাটে তো ভাগ করে এটা, ও ক্যানের জন্য দুই পাটে ভাগ করা, দুই পাটে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন সুন্দর এই মালটা বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে এটা। এই দেখেন,
এটা কালারের কাজ চলতেছে, এটাও কমপ্লিট না, আর এটা গ্লেজি হবে।
এই যে দেখেন, এখনো কমপ্লিট হয় নাই, তাতে কিরকম গ্লেচি করতেছে। আর পুরোপুরি কমপ্লিট করলে তাহলে এটা কি হবে বুঝতে পারতেছেন আপনারা। ফুললি সেগুন কাঠের উপরে, ছয় ফিট বাই সাত ফিট।
অরিজিনাল চিটাগং সেগুনের, এটা ছয় ফিট সাত ফিটের উপরে।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
সেম কাঠটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চান তাহলে এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। এই যে ফাইবার গুলো দেখেন।
ছয় ফিট সাত।
আচ্ছা, পিছনে আরো কালেকশন দেখছিলাম ভাই, এস ডিজাইন, সাতাশ হাজার পাঁচশো।
পিছনে এল ডিজাইন, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠের সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, সেগুন কাঠের
পিছনে আছে প্লেন ডিজাইন, কাস্টমার ভাইরা চান প্লেন ডিজাইনের উপরে কাঠ সুন্দর, এটা একটা প্লেন ডিজাইনের উপরে আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুনের।
একদম প্লেন। আচ্ছা,
এই খাটটা যদি নিতে চান এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যে শুধু কাস্টমার বাইরে প্লেন ডিজাইন চায় তাদের জন্য এই খাট, যারা একেবারে মনে করে যে ময়লা হয়, এই খাটগুলো প্লেন ময়লা হবে না, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই খাটগুলা চব্বিশ হাজার টাকা নিতে হবে।
চব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে।
আরে তারপরে এদিকে এই ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেট গুলো তিন পাল্লার উপরে যদি কোনো কাস্টমার ভাই নিতে চান ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা নিতে চান আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট গুলো ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা
তারপরে একটা ফুল বক্স খাট আছে, দেখেন এই ফুল বক্স খাটটা সাড়ে তিন ইঞ্চি সলিড,
খাটের কালেকশন গুলো দেখেন আর নকশা গুলো দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস ভাই। ওটা আপনাদের এটা আমাদের দেখছে এইভাবে রাখা, কালার বানিশ করার পরে ডিসপ্লে দেওয়ার পরে এগুলো অনেক গর্জিয়াস দেখা যাবে, অনেক গর্জিয়াস।
খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এই খাটগুলো আপনার সাড়ে তিন ইঞ্চি সলিড, সেম আপনার দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা
এছাড়াও আমাদের ফুল বক্সের অনেক কালেকশন আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে আমাদের, বিভিন্ন রকম ডিজাইন।
আচ্ছা, মানে ডিজাইনটা।
হ্যাঁ, এটা আমাদের এই শোরুমের সম্পূর্ণ ডিসপ্লেতে নাই, আমাদের গোডাউন স্টক আছে বলছি আপনাদের।
আচ্ছা আচ্ছা
আমাদের পাঁচটা গোডাউন আছে, যে জায়গায় অসংখ্য মালের স্টক আছে।
আচ্ছা
আপনি জায়গায় বিভিন্ন ডিজাইনের মাল নিতে পারবেন, এসে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা, ভাই এটা প্রাইসটা কিরকম আসবে?
এটাও ভাইয়া যদি নেন কালার বানিশ কমপ্লিট করে এটা চৌচল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। এটার থেকে এক হাজার টাকা বেশি। ভাই এক হাজার টাকা বেশি নেওয়ার কারণটা কি?
এটা দেখেছে ওটা থেকে আরো গর্জিয়াস, এটা খরচটা বাড়ছে, এই জন্য ওটা থেকে এটা এক হাজার টাকা বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের পরিমাণটাও একটু বেশি।
কাঠের পরিমাণ বেশি লাগছে।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটি আলমারি টু পার্টের।
একটা আলমারি আছে টুপার, এটা ভিতরে গামারি বাহিরে সেগুন কাঠ দিয়ে করা,
আচ্ছা, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ।
পাকা এক ইঞ্চি চিটাগং সেগুনের, ভিতরে চিটাঙ্গা গামারি দিয়ে করছি।
এই এই আলমারিটা টু পার্ট যদি কোনো কাস্টমার ভাই নিতে চান, কালার বার্নিশ করে দিয়ে কমপ্লিট করে দেবো, এটা আঠাইশ হাজার।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকার আলমারি ঈদের জন্য ছাড় দিয়ে আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাইশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি,
আছে দেখেন এই যে বিস্কিট ডিজাইনের আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুনের, একবার পাকা আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুনের একটা কোয়ালিটি ফুল একটা খাট।
বিস্কিট ডিজাইনের, আড়াই ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা, Quality full.
এই খাটটা যদি কোনো কাস্টমার নিতে চান, এটা পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
প্রত্যেকটা সেগুন কাঠ, প্রত্যেকটা সেগুন কাঠের পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি আছে। যদি কোনো খাট বা কোনো ফার্নিচার আমাদের শাহ আলম কোম্পানি থেকে নেওয়ার পরে গুণে ধরে, সেক্ষেত্রে আপনি ফেরত দিয়ে অ্যাক্সেস করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে ফেরত দিয়ে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এরপরে দেখেন হালকা সুন্দর একটা কাজের উপরে আপনার এই একটা খাট চিটাগং সেগুনের সিজনিং করে করা। এই খাটটা আপনি কালার বার্নিশ কমপ্লিট করে দিয়ে যদি কোনো কাস্টমার নিতে চান, কালার করে কমপ্লিট করে, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, একবার সম্পূর্ণ খোদাই করা নকশা।
পূর্বের ভিডিওতে এটা হ্যাঁ খোদাই করে নকশা।
আচ্ছা,
এটা পূর্বের ভিডিওতে আপনার ছাব্বিশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা পঁচিশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এবার একটু নর্মাল বাজেটের মধ্যে কিছু খাটের কালেকশন দেখাবেন।
নর্মাল বাজেটের ভিতরে যে খাটগুলো আমাদের আছে সেটা হলো আকাশমণি কাঠের উপরে দুই ইঞ্চি সলে।
আচ্ছা,
এটারও আপনি দেখা যাচ্ছে বিশ বছরে কিচ্ছু হবে না।
এটা আচ্ছা,
হ্যাঁ, বিশ বছরে কিছু হবে না, কারণ দুই ইঞ্চি সলিড উপরে মজবুত করে করা হয়েছে, প্লেন ডিজাইনের উপর পাটি design, same to same পাকা কাজ।
party design। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই দুই ইঞ্চি সলিড থাকতেছে।
জি ভাইয়া, দুই ইঞ্চি সলিডের উপরে হাইসা বলা ছয় ইঞ্চি দেড় ইঞ্চি অনেক মজবুত খাট। এই খাট যদি কোনো কাস্টমার বার্নিশ করে কালার কমপ্লিট করে নিতে চায় তাহলে এটার দাম হবে ভাইয়া পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা, একবার কালার কমপ্লিট করে দেবেন, এখন ফিক্সড রেট।
জি ভাইয়া, কালার ফিক্সড।
আচ্ছা,
এরপরে আছে একটা আপনার আলমারি আছে টু পার্ট, এটা ভিতর বাহিরে ফুল সেগুন দিয়ে করা হয়েছে, নকশার কাজটা অনেক সুন্দর দেখেন।
আলমারির কালেকশন, টু পার্টের আলমারি দেখেন নকশাগুলো।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়াগুলো আপনার অনেক সুন্দর করে প্লেন ডিজাইনের উপরে।
আচ্ছা,
এটা আপনার কালার বার্নিশ করে দিয়ে এটার দাম পড়বে ভাইয়া তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর কি দেখান ভাই?
এরপরে দেখেন এই যে আপনার আড়াই ইঞ্চি সলিডের উপরে একটা খাট
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
প্লেন ডিজাইনের উপরে।
আচ্ছা, খোদাই করা নকশা তো সম্পূর্ণ।
একবার প্রত্যেকটা আপনার খাট আপনার খোদাই করে কাজ করা হয়েছে, কোনো চাপ নকশা নাই।
আচ্ছা আচ্ছা, চাপ নকশা নাই।
এটা দেখেন ফাইবার গুলা দেখেন কি সুন্দর ফাইবার,
ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সেগুন কাঠের উপর ফাইবার গুলো থাকতেছে ভিউয়ার্স দেখেন।
সেম টু সেম পাকা কাজ,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের তো, লেগ সাইডের সেম ডিজাইন।
একবার অরিজিনাল চিটাগং সেগুনের, এক ইঞ্চি কাঠ এটার ভিতরে কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে করছি।
আচ্ছা,
এটা যদি কালার বার্নিশ করে নিতে চায় কাস্টমার তাহলে এটা দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের উপর আড়াই ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি লাভ খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খোদাই কোনো লাভ খাট, যেটা
এরপরে একটা দেখেন সুন্দর লাভ খাট, এটাও দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর,
কাঠগুলো দেখেন
ভাই নব্বই পার্সেন্ট শাড়িটার ভিতরে, নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে করা হয়েছে।
কি বলেন ভাই? নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ।
আমার মনে হইতেছে এটার ভিতরে কোনো পল নাই, এত সুন্দর এই মালটা অনেক সুন্দর পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এটার ছাব্বিশ হাজার, আড়াই আড়াই ইঞ্চি চলে, একবার মনে হইতেছে ফুল পাকা কাঠ এটা,
ছাব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড, ছাব্বিশ হাজার। আচ্ছা, ফুল পাক্কা কাঠ থাকতেছে, দেখেন কত সুন্দর একটি খাট, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
তারপরে একটা দেখেন যে কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর ইউনিক।
দেখেন ইউনিক ডিজাইনের ভিতরে গোলাপটা ফুটে আছে।
এটা বানিশ করার পরে আরো সুন্দর লাগবে। হ্যাঁ
দেখেন, এটা যদি কেউ নিয়ে লেকার করে গোলাপের মাঝখানে যদি গোল্ডেন করে, সেইটা এটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। দেখেন ভিউয়ার্স।
অনেক সুন্দর একটা খাট। এটা আপনি ডিসপ্লেতে দেওয়ার পরে তো কত সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এই খাটটা যদি নেয় সেগুন কাঠের কিন্তু এটা আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি,
হ্যাঁ আড়াই ইঞ্চি সলিডের উপরে এখানে কালার বানিশ কমপ্লিট করে দিয়ে আমরা হ্যান্ড পলিশ করে দেবো কাঠ কালার।
আচ্ছা
এটা কালার বানিশ কমপ্লিট ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
পূর্ব ভিডিওতে ভাই এটা আঠাশ হাজার টাকা ছিল, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ভাই এটা কতদিন অফার?
এটা ঈদ চাঁদ রাত পর্যন্ত এটার অফার, এরপরে আবার এটার দাম আঠাশ হাজার টাকা,
চান রাত পর্যন্ত অফার থাকতেছে, আবার আঠাইশ হাজার টাকা হয়ে যাবে। আচ্ছা, এটা ছাব্বিশ হাজার টাকা থাকতেছে।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি কালার করে দেখছিলাম ভাই,
এই দেখেন একটা খাট, কত সুন্দর কালার। এটা কিন্তু কমপ্লিট না ভাই, এটা আরো গ্লেজি হবে তো,
কমপ্লিট না ভাই? আমার তো মনে হয় এটা কমপ্লিট করা ভাই।
অনেক সুন্দর। দেখেন আমাদের ফিনিশিং গুলা দেখেন, কালার কালারের কাজটা দেখেন কত সুন্দর, লিকারের থেকে অনেক সুন্দর লাগতেছে। কি ভাই ঠিক আছে না? আপনি দেখেন ভাই, লিকারের থেকে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছয় ফিটের সাত ফিট প্রাইসটা কিরকম আসবে?
ছয় ফিট সাত ফিট, একবারে রিজনেবল প্রাইস।
কত রাখবেন ভাই?
এটা ভাই কালার বানিশ কমপ্লিট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
কি বলেন ভাই, এত সুন্দর কালার করে দিয়ে লেকার পলিশের মতো ফিনিশিং করে ছাব্বিশ হাজার টাকা, ভাই কিভাবে সম্ভব ভাই?
ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার ভাই।
এটা ধামাকা অফার, এটা
একবারে ঈদের আগে আপনাদের কাস্টমারদের জন্য এটা আপনার ধামাকা অফার দিয়ে দিলাম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই,
এই আলমারিটা দেখেন, এটা ভিতর বাড়ির সেগুনের মাকড়সা ডিজাইনের উপরে, এটা চিটাগং সেগুনের। এটা যদি কোনো কাস্টমার নিতে চান কালার বানিশ কমপ্লিট করে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া। আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি,
এটা সাড়ে তিন ইঞ্চি সলিড চিটাগং সেগুনের একটা কাঠ দেখেন, এই মালটা অনেক সুন্দর। এটা যদি কোনো কাস্টমার নিতে চান এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস থাকতেছে, চার পাল্লার
জি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। এই সেগুন কাঠের একটা কেবিনেট চার পাল্লা, এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই একটা দেখেন কত সুন্দর একটা খাট, ফুল কাঠের উপর একবার জালি করে করা হয়েছে সেগুন কাঠের, একবার সেগুন কাঠের।
ওরে ভাই খাটগুলো দেখেন, সেগুন কাঠের। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা বাইশ হাজার টাকা, একবার সেম টু সেম পাকা কাঠ।
বাইশ হাজার টাকা, সেম টু সেম পাকা। ভাই এই সাইডে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম, ওয়ার্ডরোব গুলো দেখেন।
এই যে দেখেন কত সুন্দর ওয়ার্ডরোব, গোলাপ ওয়ার্ডরোব, একবার ভিতরে বাহিরে সলিড এক ইঞ্চি, একবার সলিড, ভিতরে সলিড গামারি কাঠ দিয়ে করা হয়েছে, বাইরে আপনার চিটাগং দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা, colour varnish complete, সর্বোচ্চ কোয়ালিটি ওয়ার্ডরোব, সেম কোয়ালিটি চব্বিশ হাজার টাকা, পাঁচ ফিট সাত, সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড, এটা আঠারো হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, colour price complete, সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা, এটাও সেম কোয়ালিটি, আচ্ছা, পাঁচ ফিটি। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা
এরপরে আছে আপনি দেখেন এই একটা সেগুন কাঠের সুন্দর সিম্পল ডিজাইনের উপরে আড়াই ইঞ্চি সলিড, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে করা।
সেগুন কাঠের। আচ্ছা, আড়াই ইঞ্চি। এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখেন সুন্দর একটা ডিজাইন, একবার আরেকটা সুন্দর নকশার উপরে ইউনিক একটা ডিজাইন, আড়াই ইঞ্চি সলিড ভাইয়া।
এই যে একটা ডিজাইন দেখেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, ইউজ পরিমাণে প্রোডাক্ট। তো আজকে একের পর একটা করে দেখাইলে অনেক সময় চলে যাবে, আমরা একটু শর্টকাটে দেখে নিই। আর যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে দামটি বলে দেওয়া হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবে। আচ্ছা ভাই, এই সাইডে আর কি দেখাবেন?
এরপরে যে ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই নাই, এটা সিম্পল ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এটা আপনাদের শুধু পিছনে কসমেটিক রাখার স্পেস আছে, সাইডে কসমেটিক রাখার স্পেস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
এরপরে এটা সেম প্রাইস।
চোদ্দ হাজার টাকা,
এরপরে যে এটা আছে দুই পাশে বক্স, ভিতরে স্পেসটা অনেক বেশি মিনি।
দুই পাশের বক্স। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে দেখেন সুন্দর একটা ডিজাইনের সেম পাকা লাভ খাট, এই সেম পাকা, এই যে দেখেন front side
লাভ কাট সেম পাখা, front side leg side same.
leg side same কাজ, কালার বানিশ কমপ্লিট করে আঠাইশ হাজার টাকা, আঠাশ সাতাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সেম কাজ, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সোফা, সিম্পল ডিজাইনের মধ্যে সোফা,
এরপরে আছে দেখেন সে সোফা, এরপরে সোফাটা দেখেন কত সুন্দর, একবারে সিম্পল ডিজাইন। যেসব যাই কাস্টমার বাইরে সিম্পল সোফা চান, এই সেগুন কাঠের এই সোফাটা নেন, আপনার পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
সিম্পল ডিজাইন, পঞ্চাশ বছরের। আচ্ছা, two two one five seat,
Two two one five six, তিনটা টেবিল আছে, দুইটা সাইড টেবিল, একটা সেন্টার টেবিল।
তিনটা টেবিল। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
কালার বানিশ কমপ্লিট করে দিয়ে তার দাম পড়বে ভাইয়া সাতাইশ হাজার টাকা, ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার কমপ্লিট।
সাতাইশ হাজার, একবার কমপ্লিট। ছাব্বিশ হাজার, একবার কমপ্লিট। আচ্ছা, এরপর আরেকটি এই সাইডে দেখছিলাম ভাই, পিস্তল সোফা।
একটা সোফা সেট দেখেন দেড় ইঞ্চির উপরে, হ্যাঁ দেড় ইঞ্চি আপনার ইয়ের উপর করা হয়েছে, বাদামের উপরে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার দেড় ইঞ্চি ওভার, কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা বত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার ছিল পূর্বের ভিডিওতে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার হলে কালার বানিশ কমপ্লিট।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, বত্রিশ হাজার, একবার কমপ্লিট। আচ্ছা, তো ভাই আপনি শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
এটা ঢাকা উত্তরা সোনারগাঁও জনপথ, তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর হাউস।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।